নমস্কার বন্ধুরা, দেখুন প্রেসার কুকারে সিটি না পড়লে আগে কি লক্ষ্য করবেন? আগে লক্ষ্য করবেন এই জায়গাটা সেফটি ভাল্ব কেটে গেছে, আর এই যে ভেন্টু নড়ছে। এই দুটো সমস্যার সমাধান আমি 1 মিনিটের মধ্যে করবো, আপনারা দেখুন। ভেন্টু টাইটের জন্য 10-11 ডাল লেন্স ওপরে ধরতে হবে, আর 12-13 রিং লেন্স দিয়ে এভাবে টাইট দিতে হবে। খুব ঢিল থাকলে ওপরে একটা ওয়াশার দিতে হবে খুলে, তারপর টাইট করতে হবে। এক্ষেত্রে অল্প ঢিল ছিল, হয়ে গেল। এবার সেফটি ভাল্ব খোলার জন্য 18-19 রিং লেন্সটা তলায় ধরে 18-19 ডাল লেন্স দিয়ে ঘোরাতে হবে, তাহলে সেফটি ভাল্ব খুলে যাবে। সেফটি ভাল্বটা কেটে গেছে। এবার নতুন একটা সেফটি ভাল্ব নিলাম, দুটো অংশ হয় দেখুন। এই অংশ তলায় ভরে দেওয়ার পরে এই নাটটা উপরে ধরতে হবে, যে তলেকার অংশটা ঘোরাতে হবে। হাত দিয়ে টাইটের পর 18-19 রিং রেঞ্জটা তলায় ধরতে হবে, আর 18-19 ডাল লেন্স দিয়ে এইভাবে ঘোরাতে হবে, তাহলেই টাইট হয়ে যাবে। এই দেখুন, এবার দেখুন আপনাদের দেখাচ্ছি। এইভাবেই সমস্যার সমাধান করা যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।